পবিত্র জুমার দিন শুক্রবার খুবই ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ দিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শুক্রবারে জুমার দিনে নবীজির শিখানো একটি ছোট্ট আমল যদি আপনারা করতে পারেন, আপনাদের এবং আপনাদের ঘরের কাহারও জীবনে কঠিন রোগ হবে না ইনশাআল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনাদের যত বড় রোগ থাকুক না কেন, অসুস্থ হন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থতার জীবন দান করবে, সুন্দর জীবন দান করবে এবং জীবনে কখনো আপনাদের কঠিন রোগ হবেই না। তাহলে অবশ্যই আজকের এই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখে আপনারা পবিত্র জুমার দিনের আমলটি শিখবেন এবং আমলটি করবেন ইনশাআল্লাহ। একশো পার্সেন্ট গ্যারান্টি। নবীজি বলেছেন আপনাদের কঠিন রোগ হবে না। এবং ব্রেন স্ট্রোক আছে, তারপর হার্ট স্ট্রোক আছে, অনেকের ডায়াবেটিস আছে, কিডনির সমস্যা আছে, এরকম কখনো প্যারালাইসিস কখনো আপনারা হবেন না ইনশাআল্লাহ এই আমলটি করলে। এই আমলটি আপনারা করলেই আপনাদের ঘরের সকলে সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তাই আপনি এবং আপনার ঘরের সকলকে সুস্থ রাখতে এবং কঠিন রোগ ভালো করতে অবশ্যই এই ছোট্ট আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোগের শেফা আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। যেমন হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এমন কোন রোগ সৃষ্টি করেননি যার প্রতিষেধক তিনি সৃষ্টি করেননি। বুখারী শরীফের হাদিস। আল্লাহু আকবার। যত কঠিন রোগ আল্লাহ তাআলা দিয়েছেন মানুষকে, সে কঠিন রোগেরও প্রতিষেধক সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। তাফসিরে কুরতুবিতে লেখা আছে, যে ব্যক্তি কোরআনের মাধ্যমে আরোগ্য তালাশ করে না, তার কোনো শেফা নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাফসিরে কুরতুবির মধ্যে লিখেছেন। তাই অবশ্যই কোরআন হচ্ছে সমস্ত রোগের শেফা। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনুল কারীমের মধ্যে আমি যা কিছু নাজিল করি প্রত্যেকটা রোগের শেফা, চিকিৎসা এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই কোরআনের মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। কোরআন দিয়ে আপনি সুস্থতার জীবন লাভ করতে পারেন। এই কোরআন পারে সমস্ত সমস্যার সমাধান করে দিতে। তাই কোরআনুল কারীমের আমলটি শিখুন আর কঠিন রোগ থেকে আপনি মুক্তি পান। এই আমলটি আপনি জুমার দিন করবেন শুক্রবারে। কি জন্যে আপনি জুমার দিন আমলটি করবেন আমি বলে দিচ্ছি, আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দেব আমলটি কিভাবে করবেন। জুমার দিন আমলটি করলে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেয়। যদি পারেন জুমার নামাজের পরে, না পারলে আসরের নামাজের পরে, না পারলে রাতে যে কোনো সময়, কারণ জুমার নামাজের পরেও দোয়া কবুল হয়। এবং আসরের নামাজ সম্পর্কে নবীজি তো সুসংবাদ দিয়েছেন যে আসরের নামাজের পরে এমন একটি সময় আছে যেই সময়ে দোয়া করলে দোয়া কবুল হয়, আপনি করতে পারেন। কারণ জুমার দিন খুবই ফজিলতপূর্ণ দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গুরুত্বপূর্ণ দিন। অনেক ডাক্তার দেখিয়েছেন, রোগ ভালো হয় না, অনেক চিকিৎসা করেছেন, টাকা খরচ করেছেন, রোগ ভালো হয় না। কোরআনি চিকিৎসা গ্রহণ করুন, মনটাকে ফ্রেশ করে ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সুস্থতার জীবন দান করাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র জুমার দিন কেন আমলটি করবেন, কেমন ফজিলতপূর্ণ জুমার দিন, শ্রেষ্ঠ দিন, একটু শুনুন। তারপরে আমি সুন্দর করে আপনাদেরকে আমলটির কথা বলে দেব কিভাবে আপনি আমলটি করবেন। পবিত্র জুমার দিন এমন সম্মানিত দিন, নবীজি বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পবিত্র জুমার দিনের এমন দাম যেমন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার যেমন সম্মানিত দিন, তেমনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দামি দিন হচ্ছে জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই পবিত্র জুমার দিন অথবা রাত যদি কোনো মুমিন মুসলমান দুনিয়া থেকে চলে যায়, মারা যায়, নবীজি বলেছেন কবরের মধ্যে তাদের ফিতনা হয় না, আযাব হয় না, কবরের মধ্যে তাদেরকে ডিস্টার্ব করা হয় না, তারা জান্নাতি। আল্লাহু আকবার। শুধু তাই নয়, জুমার দিন খুবই ফজিলতপূর্ণ দিন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি জুমা নামক স্বতন্ত্র সূরা আল্লাহ নাযিল করে দিয়েছেন, সূরাতুল জুমা নামে। আল্লাহু আকবার। এবং হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন জুমার দিন, জান্নাতের মধ্যে দিয়েছেন জুমার দিন। গন্দম খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছেন জুমার দিন। এবং সাড়ে তিন শত বৎসর পর্যন্ত প্রায় তাওবা করেছেন, কান্না করেছেন, যেদিন ক্ষমা করেছেন সেই দিনটাই ছিল জুমার দিন শুক্রবার। এই পৃথিবী যখন আবার ধ্বংস করে দিবেন সেই দিনটাই হলো জুমার দিন। আল্লাহু আকবার। জুমার দিন খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ দিন। দোয়া করবেন আর আমল করবেন আর কবুল ও মঞ্জুর হয়ে যাবে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। আমলটি করতে হলে আপনাকে সূরাতুল ফাতিহা জানতে হবে, মানে আলহামদু সূরাটা জানতে হবে, আর অন্য কোনো কিছুই জানতে হবে না। সূরা ফাতিহা আমরা সবাই পারি, তাই না? সূরা ফাতিহা আলহামদু সূরাটা সম্পর্কে আল্লাহু আকবার নবীজি বলেছেন, সমস্ত রোগের মহা ঔষধ চিকিৎসা হচ্ছে সূরা ফাতিহা। আল্লাহু আকবার। যত আলেম ওলামার কাছে চলে যান পানি পড়ার জন্যে, তেল পড়ার জন্যে, যত রোগের পানি পড়ার জন্যে যান, সমস্ত আলেম ওলামারা সূরাতুল ফাতিহা পড়েই কিন্তু আপনার পানির মধ্যে ফু দেয়, কারণ সূরাতুল ফাতিহা হচ্ছে সমস্ত রোগের মহা ঔষধ। আল্লাহু আকবার। এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ সব রেখে দিয়েছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে অন্যতম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা, দামি সূরা। নামাজের প্রতি রাকাতের মধ্যে সূরাতুল ফাতিহা পাঠ করতে হয়। এই সূরাতুল ফাতিহা আপনাকে জানতে হবে সহিশুদ্ধভাবে। আমি একটিবার সূরাতুল ফাতিহা পাঠ করে শোনাচ্ছি, তারপরে আপনাকে আমি আমলটার কথা সুন্দর করে বলে দিচ্ছি। প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পেয়ে যাবেন। আপনারা আমার সঙ্গে পাঠ করুন সূরাতুল ফাতিহা একটি বার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। আল্লাহু আকবার। এই সূরাতুল ফাতিহা আপনাকে জানতে হবে। আর আপনাদের ঘরের মধ্যে কালো জিরা কিনতে হবে, রাখতে হবে আমলটি করতে হলে। কালো জিরার দাম তো অল্প বাজারের মধ্যে পাওয়া যায়। নবীজি বলেছেন কালো জিরা মৃত্যু ছাড়া সমস্ত রোগের মহা ঔষধ। নবীজি বলেছেন শাম ছাড়া সমস্ত রোগের ঔষধ। সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, শাম কি জিনিস? আল্লাহর নবীজি বললেন, শাম হলো মৃত্যু। মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ হচ্ছে কালো জিরা। অথচ মুসলমানেরা, তোমাদের ঘরের মধ্যে কালো জিরা নাই। আর এমন মুসলমান আছে জীবনে কখনো কালো জিরাই খায় নাই, অথচ কালো জিরা সম্পর্কে আল্লাহর নবীজি সুসংবাদ দিয়েছেন, কালো জিরা যদি আপনি খেতে পারেন তাহলে মৃত্যু ছাড়া আপনার সমস্ত রোগের ঔষধ হয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। সূরা ফাতিহা সমস্ত রোগের মহা ঔষধ, আর কালো জিরা হচ্ছে মৃত্যু ছাড়া সমস্ত রোগের ঔষধ। দুই ঔষধ একসঙ্গে করলে আপনার সারা পৃথিবীর শ্রেষ্ঠ মেডিসিন হয়ে যাবে। যত বড় রোগ হোক না কেন, নবীজি বলেছেন আল্লাহ আপনাকে সুস্থ করবে। এবং যারা সুস্থ মানুষ, আপনি আমলটি করে সকলেই খাবেন, আমলটি করে দিবেন, তাহলে সবাই সুস্থ থাকবে ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি সম্পর্কে আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা আমলটি করতে হলে একটি গ্লাসের মধ্যে পানি নেবেন, আরেকটি পেওলার মধ্যে বা কোথাও একটু কালো জিরাকে সামনে রাখবেন, যাতে করে এক সপ্তাহ পর্যন্ত কালো জিরাটা খেতে পারেন। সকাল বিকাল সুন্দর করে বলে দিচ্ছি আপনাদেরকে। আপনি শুক্রবারে জুমার নামাজের পর অথবা আসরের নামাজের পর অথবা জুমার দিন রাত্রে, শুক্রবারের রাত্রে, যেই কোনো সময় আপনি সর্বপ্রথম পবিত্র হবেন ওযু করে, ওযু করে পবিত্র হয়ে আপনি বসে যাবেন একটি জায়গাতে, সামনে কালো জিরা এবং পানির গ্লাসটাকে রেখে আপনি নিরিবিলি আমলটি করবেন, কারোর সঙ্গে কথা বলবেন না। আমলটি করার সময় এক নাম্বারে আপনি তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম তিনবার পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন। এক নাম্বারে দুরুদে ইব্রাহিম, নামাজের দুরুদরা তিনবার পাঠ করবেন, পানির মধ্যে একটি ফু দিবেন। আপনি সহিশুদ্ধভাবে নামাজের দুরুদে ইব্রাহিমটা পাঠ করবেন। করুন না আমার সঙ্গে একটি বার, লস তো নাই, আমল করলেই তো আমল নামার মধ্যে নেকি উঠে যাবে, নবীজি খুশি হয়ে যাবে। জুমার দিন শ্রেষ্ঠ দিন, একবার দুরুদ ইব্রাহিম পাঠ করুন সহিশুদ্ধভাবে, ঠিক এভাবেই তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করে পানির মধ্যে কালো জিরার মধ্যে ফু দিবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে তিনবার পর্যন্ত দুরুদে ইব্রাহিম পাঠ করবেন। একবার পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করে কালো জিরা এবং পানির মধ্যে একটি ফু দিবেন, এভাবে ফু দিবেন। দুই নম্বরে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা সাতবার পড়বেন। সূরা ফাতিহা সাতবার পড়ে পানির মধ্যে একটি ফু দিবেন এবং কালো জিরার মধ্যে একটি ফু দিবেন। এভাবে প্রথমে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়বেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপর আপনি সাতবার পড়বেন, তারপর বিসমিল্লাহ পরে আবার সূরা ফাতিহা, প্রথম আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তারপর বিসমিল্লাহ প্রথমে, এভাবে সাতবার সূরা ফাতিহা পড়বেন। সাতবার পরে পানির মধ্যে কালো জিরার মধ্যে একটি ফু দিবেন। তিন নম্বরে আবারও তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, নামাজের দুরুদরা প্রথমের মতো পাঠ করে কালো জিরার মধ্যে এবং পানির মধ্যে ফু দিবেন। হয়ে গেল আমলটি। এবার আমি আপনাদেরকে বলে দেব কালো জিরা এবং পানিটা কিভাবে খাবেন। এভাবে পড়ে তারপরে এক শতবার পর্যন্ত তাওবা পাঠ করবেন, ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর পানির মধ্যে ফু দিতে হবে না।
একশো বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিনের ইসমে আজম নামটা তিনবার পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মানে পানি পড়া এবং কালোজিরা পড়া শেষ হয়ে গেলে একশো বার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপর ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আল্লাহর একটি নাম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তিনবার, আস্তাগফিরুল্লাহ একশো বার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তিনবার পড়ে আপনি আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে কঠিন রোগ থেকে আশ্রয় চাইবেন এবং এই কালোজিরা এবং পানির মধ্যে যাতে আল্লাহ তাআলার শেফা থাকে এবং আল্লাহ তাআলা কবুল করে আপনাকে সুস্থ করে এবং আপনার ঘরের সকলকে যাতে আল্লাহ সুস্থ রাখে, এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। যত বড় রোগ হোক না কেন আপনার, আপনাকে আল্লাহ শেফা দান করবে, সুস্থ করবে ইনশাআল্লাহ, নবীজি ওয়াদা করে বলেছেন। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমলটি এভাবে আপনি করবেন। করার পর কালোজিরা এবং পানিটা কিভাবে ব্যবহার করবেন, আপনি এবং আপনার ঘরের সকলে খেতে পারবে। এটি খেলে সবাই সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আর যারা অসুস্থ আছে তাদেরকে খাওয়িয়ে দিবেন। আপনি এক সপ্তাহ পর্যন্ত খাবেন কালোজিরা এবং পানি, এক সপ্তাহ পরে আবার এভাবে পড়াবেন, মানে শুক্রবারে পড়াইছেন, সামনে শুক্রবার পর্যন্ত খাবেন। সকালে আপনি যে কোনো সময় আপনি এভাবে তিনটা আঙুল দিয়ে ডান হাতের বিসমিল্লাহির রহমানির রহিম বলে যতটুকু ওঠে আপনি মুখের মধ্যে নিয়ে আপনি চিবিয়ে খেয়ে ফেলবেন এবং বসে তিন ঢোকে আপনি পানিটা পান করবেন। পানি যদি কমে যায় একটু পানি দিয়ে নেবেন এবং এক সপ্তাহ পর্যন্ত এভাবে খাবেন আপনি এবং আপনার ফ্যামিলির সবাই। সকালে এক চিমটি মানে তিন আঙ্গুল দিয়ে এভাবে নিবেন, তারপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি খাবেন, পানিও খাবেন তিন ঢোক বসে বিসমিল্লাহ বলে। তারপর আবার রাতে যে কোনো সময়, সকালেও যে কোনো সময় দিনে খাইলেই চলবে, আবার রাতে যে কোনো সময় খেলেই চলবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ করবে। ঘরের সবাই এই আমলটা করে আপনি আমল করে দিলে সবাই ঘরের মধ্যে খেতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আশা করি খুব সুন্দর কোরআনি আমলটি, শ্রেষ্ঠ আমলটি শিখতে পেরেছেন। এই আমলটি করে অনেকেই সুস্থ হয়েছেন এবং অনেকেই সুস্থ হওয়ার জন্য আমলটি করতেছেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থতার জীবন দান করুক। যারা কঠিন রোগে আক্রান্ত আছেন আল্লাহ আপনাদেরকে সুস্থ করুক। যারা সুস্থ আছেন আল্লাহ সব সময় ভালো রাখুক। আল্লাহ আমাদের সকলের জীবনকে সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।